আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, একটু জোরে কথা বলবেন। সুমাইয়া আপুর এমনি পরিবারে কে কে আছে একটু বলতে যদি চান?
পরিবারে সবাই আছে। মা, বাবা, ভাই, বোন সবাই
সবাই কি একসাথে থাকেন নাকি আলাদা?
একসাথে।
একসাথে থাকেন। আচ্ছা, আপনি এই যে ফুল বিক্রি করেন, আপনি এমনিতে কি করেন? আর
আমি মূলত স্টুডেন্ট। এখানে আমি মাস্টার্সে পড়ছি।
মাস্টার্সে পড়াশোনা করেন?
অ্যাকাউন্টিং থেকে মাস্টার্স নিয়ে তেজগাঁও মহিলা কলেজে আছি।
কোন ইয়ারে আছেন? তেজগাঁও মহিলা কলেজে।
ফাইনাল।
কোন ইয়ারে?
ফাইনাল আমি অনার্স কমপ্লিট করে এসে মাস্টার্স করছি।
অনার্স কমপ্লিট করে মাস্টার্স করছেন। এই যে আপনি ফুল বিক্রি করেন কেন? বা আপনি
এটা ফুল বিক্রি করি মূলত, এটা একটা নতুন কাজ।
আচ্ছা আচ্ছা
আমার ভালো লাগে। আর আমরা যদি ছোট, ছোট কাজকে ছোট না দেখে বড়ভাবে দেখি, আর সেই ছোট কাজটা যদি আমাদের নিজেদের মেধা, মনন, বুদ্ধি আর নিজেদের মানে যাবতীয় জ্ঞান গুণ যদি কাজে লাগাই, আর সেখান থেকে যদি ভালো কিছু আশা করি আমরা অবশ্যই পেতে পারি। এটুকু আমি আশা করি আমার নিজের থেকে আর আমার এই ফুলগুলার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই ফুল কতদিন ধরে বিক্রি করেন?
আমার ইচ্ছা আছে এই ফুল নিয়ে আমি ভালো কিছু করব।
আচ্ছা, কি ইচ্ছা আছে ফুল নিয়ে বলেন তো?
ফুল নিয়ে যে সমস্ত কাজকর্ম, যেমন ইভেন্ট ম্যানেজমেন্টে যত কাজ হয়, প্রোগ্রাম হয়, প্রোগ্রামে তো অনুষ্ঠানে ফুল তো লাগে।
আচ্ছা,
সেখানে
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন,
সেখানে অনুষ্ঠানের যাবতীয় ফুলগুলা সার্ভিস দেওয়া, আর ফুলের যে সমস্ত কাজগুলা, যেমন হলুদ পড়ার সময় হলুদের যে কাজ, গহনা, তারপরে কাউকে সারপ্রাইজ করার জন্য যে সমস্ত তোড়া-টোড়া বানানো হয়, এই সমস্ত তোড়া বানানোর কাজ, তারপরে বিবাহের অনুষ্ঠানে গেট সাজানো বা বাসর সাজানো বা এই যে গাড়ি সাজানো, কার সাজানো, এগুলাই সার্ভিস করা।
একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, মানে আপনি ফুলের করতে চাচ্ছেন, আপনার ইচ্ছা আছে।
এগুলো নিয়ে আমি করতে চাই। আর এগুলা হ্যাঁ, হ্যাঁ।
তো এখন তো আজকে তো লকডাউন। আর তাছাড়া আপনার আরেকটা কথা বলেন, এই যে আপনার হাতে কি দেখা যাচ্ছে এটা
লকডাউনে চলে আসছি। ও আচ্ছা, আচ্ছা। এটা আমার হ্যাঁ, অবশ্যই।
একটু দেখাতে চাচ্ছি, এটার নাম কি?
এটা আমার লেখা কবিতার বই।
জিত বই।
জিৎ বই।
আচ্ছা
এই কবিতার বইটা আমার খুব ভাগ্য ভালো, হ্যাঁ?
আচ্ছা
২১শে বইমেলা ২০২১ লাস্ট দিন এটার মোড়ক উন্মোচন হয়েছে।
আচ্ছা
২১শের বইমেলাতে। তো আমার কাছে এগুলা আছে সেল করার জন্য। আমি আরো কিছু লাইব্রেরিতে দেব। এটা ISBN নাম্বারও আছে। মানে রেজিস্টার করা আরকি।
আচ্ছা আচ্ছা
তো আমি নিজেও লেখালেখিও করি। আমার সময়গুলো আমি বৃথা ফেলি না। আমার জীবনের গল্পগুলা যেভাবে পারি, কবিতা আকারে পারি, উপন্যাস আকারে পারি, আর
আচ্ছা,
হচ্ছে যে নাটক আকারেই পারি, সব লিখে রাখি।
তো এই যে আপনি দেখা গেছে আমাদের সমাজে আমরা সবগুলা কাজের কাজ যেটা কোনো কাজে ছোট চোখে দেখি না। এই যে আমরা রাস্তা রাস্তায় ঘুরে ফুল বিক্রি করেন, মানে এই ফুল বিক্রি করে কি আপনি আপনার সংসার চালাচ্ছেন?
সংসার বলতে আমার লেখাপড়া চালাচ্ছি বর্তমান এখানে, যে আমি ঢাকাতে থাকছি, এর তো একটা খরচা আছে। আমি বাসা থেকে টাকা পয়সা নিই না। আর
আপনার পরিবারে কে কে আছে একটু যদি বলতেন।
আমার লেখাপড়া এর উপরেই এখন।
মানে আপনি
আমার পরিবার সবাই আছে, আমার মা, বাবা, ভাই, বোন সবাই আছে।
তারা থাকেন কোথায়?
ওরা গ্রামে থাকে।
গ্রামে কোথায় আপনার?
আমার গ্রামের বাসা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, আর গ্রামের নাম বয়রা।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি ঢাকা শহরে এসে ফুল বিক্রি করে আপনি লেখাপড়া চালাচ্ছেন, মানে অন্য কোনো কাজ করেন না নাকি?
অন্য কোনো কাজ বলতে জব করতাম আগে। জবের পরিবেশটা ভালো হয়নি, বা সে জবটা আমার পছন্দ হয়নি, বা আমার সাথে যারা কাজ করতো তাদেরকে পছন্দ হয়নি।
কারণ কি একটু বলেন তো?
বিভিন্ন কারণে আমি জবগুলো ছেড়ে দিয়েছি।
মানে কি ধরনের আপনি কোনো কিছু কোনো ধরনের জব করতে গিয়ে কোনো কিছুর হ্যারাসমেন্টের শিকার হয়েছেন?
অবশ্যই।
একটু কি বলা যাবে?
কখনো হচ্ছে যে খারাপ কথা উঠে পড়ছে, বা আমি কারো একটা হুকুম শুনছি না, আমাকে কথা শোনানো হচ্ছে। একটা কাজ হয়তো বা অতিরিক্ত কাজ দেওয়া হচ্ছে যেটা আমার দরকার না, বা এমনও বলা হচ্ছে যে শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, যদি তুমি আমার এই শর্ত পূরণ করো তাহলে আমি তোমার জবটাই রাখতে পারি, বা বেটার স্যালারি দিতে পারি, বা হচ্ছে গিয়ে আরো বড় কিছু জায়গায় তোমাকে পৌঁছায় দিতে পারি। এ ধরনের কারো প্রস্তাব আমার ভালো লাগে না। বা অ্যাকচুয়ালি আমি হচ্ছে গিয়ে আমার উপরে কেউ কর্তৃত্ব করুক বা কেউ শাসন করুক, কেউ আমাকে জোর জুলুম করুক, এগুলো আমার পছন্দ না। আমি ঠিক করছি সেখান থেকেই যখন আমাকে অপমান করা হলো বা এই ধরনের কথাবার্তা বলা হলো, তখন আমি ঠিক করছি যে আমি নিজে যেটা করব সেইটার থেকে আমি বড় হব। আমি কারো আন্ডারে চাকরি নেব না, আমি চাকরি করব না, আমি চাকরি দেবো। আর এই টার্গেটকে মানে এই কথার উপর ভিত্তি করে আমি আমার নির্দিষ্ট লক্ষ্যগুলা ঠিক করে রাখছি, আর যেটা একের পর এক আমি পূরণ করে চলছি।
আচ্ছা, এ পর্যন্ত আপনার এই যে ফুল বিক্রি করে কি স্বপ্ন বিক্রি স্বপ্ন হয়েছে?
আমি ফুল বিক্রি করছি
কতদিন ধরে ফুল বিক্রি করেন?
আজ ২.৫ মাস মতো। আর ঢাকার বুকে আসছি আমি ১.৫ বছর
2.5 মাস ধরে। 1.5 বছর ঢাকায় এসেছেন, 2.5 মাস ধরে ফুল বিক্রি করেন, এটা নতুন হাতে নিয়েছেন।
বিক্রি করছি। এটা নতুন হাতে নিয়েছি।
এই যে ফুল বিক্রি করে আপনি দৈনিক কয় টাকা ইনকাম করেন?
আমি ইনকাম, হ্যাঁ, যখন সময় ভালো থাকে, লোকজন ভালো থাকে, তখন আমি দিন ৫০টা বা ১০০টা এমন ফুল বিক্রি করতে পারি। ৳১০ পার পিস বা ৳২০ পার পিস এমন ফুল বিক্রি করতে পারি। তো এগুলা হিসাব করলে দেখা যায় যে আমি দিন শেষে ৫০০, ৭০০ বা কখনো যদি ভালো সময়ে খুবই ভালো হয় ১,০০০, ২,০০০ এমন ইনকাম করছি। এটা করেছি। আর যখন সময় খুবই খারাপ হয় তখন একটা ফুলও বিক্রি হয় না। যেমন আজকে লকডাউন।
হ্যাঁ।
বাইরে মানুষ নাই। আর যে কয়জন আছে তাদের তো হচ্ছে গিয়ে ফুল কেনার মতো ইচ্ছা শক্তি নাই।
আচ্ছা, আরেকটা জিনিস, আপনি যেহেতু মাস্টার্সে পড়েন, লেখাপড়া করেন তেজগাঁও মহিলা কলেজে, তো সেই ক্ষেত্রে এই যে আপনি ফুল বিক্রি করেন, আপনার বন্ধুরা আপনাকে কিভাবে দেখছে?
যে কারণে এই ফুলগুলো আমার নষ্ট হবে। আমার বন্ধুরা আমাকে উৎসাহিত করে যে, "সুমাইয়া তুই এগিয়ে যা। তুই যেটা করছিস সেটাই রাইট।" কারণ স্বাধীনতা ও আচ্ছা অবশ্যই।
আমরা কি আপনাকে স্মার্ট ফুলালি বলতে পারি নাকি? হ্যাঁ?
অবশ্যই। আমি যখন সংসদ ভবনের আশেপাশে ফুল বিক্রি করতাম তখন ওখানে যারা ছিল যে সমস্ত পুলিশ ভাইয়ারা, তারপরে নৌবাহিনীর ভাইয়ারা, সবার সাথে আমার গুড রিলেশন।
আচ্ছা। আচ্ছা।
আমি অনেক ভালোভাবে সবার সাথে ব্যবহার করি। সবাই আমাকে অনেক ভালো বাসে, শ্রদ্ধা করে, সম্মান করে। যে আমাকে বলে, "আপু আপনি তো পরিশ্রম করছেন। আর পরিশ্রম কখনো হচ্ছে গিয়ে আপনার বৃথা যাবে না। আপনি একদিন ইনশাল্লাহ এখান থেকেই বড় কিছু হবেন। আর এটা ধরে রাখেন, এখানে সময় দেন, আপনার মেধা কাজে লাগান, আর এটাকে বৃহত্তর করে তোলেন।" ওরা আমাকে পরামর্শ দেয়।
আপনি ছোট থেকে মানে চাচ্ছেন একজন বড় ধরনের উদ্যোক্তা তৈরি হতে, এটাই আপনার স্বপ্ন?
জি, জি, জি।
হ্যাঁ? সেটা কি ফুল, মানে সেটা কি এই যে ফুল, আচ্ছা, সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন সেটা।
আমি ভালো উদ্যোক্তা হব এবং হচ্ছে সফল উদ্যোক্তা যারে বলে। এটা ফুল দিয়ে শুরু।
আচ্ছা।
ফুল দিয়ে আমি শুরু করছি। আমি জানি না কি দিয়ে শেষ করব।
মানে আচ্ছা, অন্য কোনো কিছু করতে পারতেন তো, কিন্তু ফুল দিয়ে শুরু করার কোনো কারণ আছে নাকি?
ফুল দিয়ে শুরু করার কোনো বড় কারণ নেই।
হুম। আপু একটু মজা করি সুমাইয়া আপু, ফুল দিয়ে কাউকে প্রেমের প্রপোজ করেছেন কিনা?
তবে ফুলটা আমার ভালো লাগে।
যেহেতু আপনি
না, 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 না।
অনেকটা, হ্যাঁ,
না, না, না। আমি এগুলা অ্যালাও করি না। মানে আমার ভালো লাগে না কোনো কাউকে কারো সাথে প্রেম করব বা কাউকে প্রপোজ করব এ ধরনের কোনো কিছু না।
তো যারা ফুল নেয় তারা তো, যারা ফুল আপনার থেকে।
আচ্ছা, ফুল কিনতে এসে কেউ কি কখনো অফার করেছে কিনা এরকম কখনো?
এটা হয়। মানে আমি বুঝি না ছেলেরা আমি দেখছে যে সে একটা ফুলওয়ালা বা ফুল বিক্রি করছে সে কি হতে পারে?
না, আমরা আপনাকে স্মার্ট ফুলালি বলছি। হ্যাঁ।
ফুল বিক্রি করতে পারে বা ফুল বিক্রি করছে তাকে কিভাবে প্রপোজ করা যায়? মানুষ অনেক সময় বলে যে, "আপনি ফুলের বিজনেস ছেড়ে দেন। আমি আপনার সাথে মানে আপনি চাইলে আমি আপনারে সারা জীবন আমার সাথে রেখে দিতে পারি। আপনার ভালো কিছু মানে আপনার কি সকল হচ্ছে গিয়ে সুখ আপনার পায়ে নিয়ে এসে ফেলবো।" আমি আমার হিসাব একটাই যে আমার সবথেকে বিশ্বাস আমার উপর।
আচ্ছা।
আমি যদি কোনো একটা টার্গেট নেই, লক্ষ্য ঠিক করে করি, আর সেই বিশ্বাসটার, সেই ভরসার ভিত যদি আমি আমাকে কেন্দ্র করে করি, তাহলে আমি জানি যে আমি এখানে ১০০% সফল হব।
আচ্ছা।
আর যদি অন্যের উপরে ভরসা করি,
কথায় আছে, যদি লক্ষ্য থাকে অটল,
হ্যাঁ, যদি লক্ষ্য থাকে অটল তাহলে সেখানে বিন্দুমাত্র টলাটলের কোনো সম্ভাবনা থাকে না। আর সেটা পূরণও হয়। আর পরের উপরে ভরসা করতে গেলেই ভাইয়া হয় আমার হচ্ছে গিয়ে পা পিছলে যাবে, আমার ক্ষতি হয়ে যাবে। নয়তো দেখা গেল আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না।
না, আপনি যেহেতু চাকরি করেছেন তো সেই ধরনের অনেক ধরনের মানে হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। সেই অভিজ্ঞতাতে আপনার মানে আপনি চাচ্ছেন যে আপনি নিজে মানে কিছু করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
এটাই তো আপনার স্বপ্ন।
জি, এটাই আমার শখ।
আচ্ছা, আপনি ফুলকে পুঁজি করে চাচ্ছেন নতুন। আর আপনার বইটা
এই যে আমার ফুল, আমি কিন্তু এই যে বইটা লিখছি, এই বইটার যাবতীয় খরচা কিন্তু আমার এখান থেকে আসছে।
জি। ফুল আচ্ছা।
এই ফুলের উপর থেকে আসছে। তো আমি এটা দিয়ে শুরু করছি, সেকেন্ড এটা নিয়েছি। আবার এটা থেকে হয়তোবা আরেকটা বড় কিছু করব। আর এই ভরসা আমার উপরে আছে, আমি পারবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমি যে সমস্ত কাজগুলা করি আজীবন ভাই একটা পরিকল্পনা তৈরি করে রাখি। আর স্টেপ বাই স্টেপ সেগুলা পূরণ করে আসি, যাতে আমার সমস্যা না হয় বা আমি যাতে ভেঙে না পড়ি।
হ্যাঁ, আমরাও আশা করি যে না আপনার স্বপ্ন পূরণ হোক। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন একজন স্মার্ট ফুল আলী, যেটা সে কিন্তু মাস্টার্সে লেখাপড়া করেন তেজগাঁ মহিলা কলেজে অ্যাকাউন্টিং এ। কিন্তু তিনি কিন্তু রাস্তায় ফুল বিক্রি করেন। তার বন্ধু, আমরা এইরকম প্রশ্ন করেছি, তার বন্ধুরা তাকে কিভাবে দেখে, তার বন্ধুরাও তাকে সম্মানের সহিত দেখে যে কাজ কখনো ছোট চোখে না। তো আপু, আমাদের এই ভিডিও যদি দর্শকদের ভালো লাগে বা হ্যাঁ, জি বলেন।
আর লাস্ট একটু কথা বলি আমি। এই যে করোনার কারণে কিন্তু অনেকের চাকরি ছুটে গিয়েছে। কেউ হচ্ছে যে দেখা গিয়েছে ঢাকার বুক থেকে সরে গিয়েছে, কারো লেখাপড়ার ক্ষতি হয়েছে। আবার কেউ মানে নিরুপায় হয়ে এমনও হয়েছে যে আত্মহত্যা করে ফেলেছে। হ্যাঁ?
আচ্ছা।
তো এই জায়গা থেকে আমি একটা কথা বলবো যে কোনো অবস্থাতেই ভেঙে না পড়ে চোখের সামনে যেইটা আছে সেইটা নিয়ে কাজ করা উচিত। যদি আমরা কেউ কোনো কিছুকে বা ছোট না করি, আমরা বাঁচার জন্য, ভালো থাকার জন্য, আর পৃথিবীকে বা সবাইকে ভালো কিছু তুলে দেওয়ার জন্য ভালো কিছু পেতে পারি যদি আমাদের চিন্তা ভাবনাটা ভালো হয়।
আর কোভিড তো এখন ধরেন খুব ভয়ানক আকার ধারণ করছে। আমরা দোয়া করি আপনি ভালো থাকেন, আমরা ভালো থাকি, ভালো থাকুক প্রিয় বাংলাদেশটাও।
আচ্ছা আপু, আপনার আপনার কোনো কারো কোনো সহযোগিতা প্রয়োজন আছে?
আচ্ছা। আমার সহযোগিতা প্রয়োজন নেই। যারা আমার ভিডিওটা দেখছে তারা আমার জন্য যেন দোয়া করে, এইটাই বলবো। আর
আচ্ছা, আর যদি এই ভিডিওটি সাড়া পায়, হ্যাঁ, তাহলে আপনার সঙ্গে আমরা পরবর্তীতে আবার যোগাযোগ করবো এবং আপনার আরেকটি প্রতিবেদন আমরা তৈরি করব। তখন আপনাকে আমরা কোথায় খুঁজে পাবো?
আমি তো তেজগাঁও মহিলা কলেজেই পড়ি, এইখানে আমার।
আচ্ছা, আমরা আপনাকে খুঁজে যেখানে হোক তেজগাঁ মহিলা কলেজের বা যেটা হোক আপনার পরবর্তীতে আপডেট দিব, দর্শকরা যদি আগ্রহ থাকে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর এই বইটাতে আমার হচ্ছে ডিটেইলস লেখা আছে, মানে এই যে পিছনে এখানে কবি পরিচিতিতে লেখা আছে অনেক কিছুই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আমরা একটু দেখাই আপনার পরিচিতিটা।
আর
একটু ধরবেন ভালোভাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লেখক পরিচিতি।
আচ্ছা, আপুর পরিচিতিটা দর্শক শ্রোতা আপনারা দেখেন।
আচ্ছা। আর আমি বলব যে এই বইটা সবাইকে পড়ার জন্য বলবো। এটা একটা মোটিভেশনাল বই। আর এর প্রত্যেকটা লাইন, শব্দ, প্রত্যেকটা কবিতা অত্যন্ত চমৎকার। এটা আমার বই বলে কিন্তু আমি বলছি না। সবাই যেটা আমাকে বলে আমি সেই কথাগুলাই বলছি।
আচ্ছা, ধন্যবাদ।
আমি সবাইকে বলবো এই বইটা যেন সংগ্রহ করে।
ওকে, ধন্যবাদ আপু।
আচ্ছা। আপনাদেরকেও ধন্যবাদ। আর যারা দেখছে তাদেরকেও। আল্লাহ হাফেজ।